টানা 2 দিন ধরে এলাকায় চিরুনি তল্লাশি চালানোর পরে একটা বড় সাইজের দেশি মুরগির দেখা মিলল, আর সেটা রান্নার দায়িত্ব পড়েছে আমার কাঁধে। প্রিয় মানুষের আবদার বলে কথা, তো কি আর করার, ঝটপট মশলা কষিয়ে বেশি করে ঝাল দিয়ে রান্না করে ফেললাম দেশি মুরগি। সেই সঙ্গে করেছিলাম পেঁয়াজ ছাড়া ঢেঁড়স আর আলু দিয়ে চচ্চড়ি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি মাংস রান্না করব আর তার মধ্যে আলু থাকবে না তা কি কখনো হয়? মাংসের মধ্যে দেবার জন্য প্রথমে লবণ আর হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিলাম। এবারে মশলা কষানোর জন্য পেঁয়াজ তেলে দিয়ে এর মধ্যে একে একে গরম মশলাগুলোকে দিয়ে পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। বাড়িতে জিরা বাটা আজকে একদম শেষ হয়ে গিয়েছিল, এ কারণে জিরা বাটাটা আর দিতে পারিনি, আস্ত জিরা ব্যবহার করেছি। এবারে একটু বড় সাইজ করে কেটে রাখা পেঁয়াজ এবং ছিলে রাখা রসুন দিয়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এভাবে মশলার ওপর থেকে যখন তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এবারে এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবারে এই মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে আমি কিন্তু কোনো পানি দিব না, চুলার জালটা একটু কমিয়ে রেখে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করে নিব। এভাবে কিছুক্ষণ জাল করে নেবার পরে মাংস থেকে কিন্তু এখন অনেকটাই পানি ছেড়ে আসছে। আর এভাবেই আমি অল্প আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই পানির মধ্যেই মাংসটাকে কষিয়ে নিব। চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেশি মুরগি সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, কাজেই এভাবে যদি মশলার মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। তো যাই হোক, এখানে আমি প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবারে এই পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দেবার পরে এভাবে মশলার মধ্যে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে একবারে রান্না হয়ে যাবার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই পানির মধ্যে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর মাংসটাও খুব ভালো করে রান্না হয়ে যাবে। মাংস রান্নার ক্ষেত্রে আপনি যত বেশি ধৈর্য নিয়ে মাংসটাকে কষাতে পারবেন, মাংসের টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। এখানে মুরগির মাংসটাকে আমি কিন্তু কয়েক ধাপে কষিয়ে নিয়েছি। একবারে বেশি পরিমাণে পানি দিয়ে জাল করতে যাবেন না, তাহলে কিন্তু কালারটাও ভালো আসবে না আর মাংসটা খেতেও ভালো লাগবে না। এভাবে যদি বারবার অল্প পরিমাণে পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নেওয়া হয় তাহলে মাংসের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এদিকে মাংস রান্নাটা হয়ে গিয়েছে, এবারে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি ঢেঁড়সের এই চচ্চড়িটা করে নিব। আর প্রথমেই যেটা বললাম যে পেঁয়াজ ছাড়া আমি আজকে ঢেঁড়সের এই চচ্চড়িটা রান্না করব। পেঁয়াজ ছাড়া বলতে এখানে কুচি করে রাখা পেঁয়াজ দেবার বদলে আমি পেঁয়াজ রসুন বাটাটা ব্যবহার করেছি, কারণ আমাদের বাড়ির নতুন জামাই কোনো তরকারিতেই কাঁচা পেঁয়াজ দিলে খেতে পারে না।
একদমই খায় না বললে ভুল হবে, কারণ এখানে আমি মাংস রান্নার সময় কিন্তু পেঁয়াজ দিয়েই তেলে দিয়েছিলাম। তবে মাংস রান্নার ক্ষেত্রে মাংসের সঙ্গে কিন্তু পেঁয়াজগুলো গলে যায়, আর এই ধরনের তরকারিগুলোতে কাঁচা পেঁয়াজ দেবার পরে পেঁয়াজগুলো কিন্তু আস্ত থাকে, আর সেই পেঁয়াজটাই সে খায় না। এ কারণে আমি প্রথমে মশলা কষিয়ে নিয়ে একবারে এর মধ্যে চচ্চড়িটা রান্না করে নিয়েছি। আর এই চচ্চড়িটা কিন্তু একদম ভাজা ভাজা হবে, এর মধ্যে আমি কোনো রস রাখবো না। তো এখানে ভাজিটাও করা হয়ে গিয়েছে, এবারে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।